আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কবি সুফিয়া কামালের লেখা সাম্য এই অসাধারণ কবিতাটি। কবিতাটি আজকে আমরা প্রত্যেকটা লাইন পাঠ বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই কবিতার অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে আমরা এই ক্লাসে সেগুলোর উত্তরও করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, কবিতাটি শুরু করার পূর্বেই আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই যে এই কবিতায় কবি মূলত বলেছেন যে পৃথিবীর কোনো বড় কাজ কেউ একা করতে পারে না, সেজন্য দরকার হয় অনেক মানুষের মিলিত অংশগ্রহণ। সকলের সকলকে নিয়ে কাজ করার মাধ্যমে পৃথিবীর বহু দেশ উন্নত হয়েছে। পৃথিবীর অনেক মহৎ কাজের পিছনে ছিল মানুষের সম্মিলিত প্রচেষ্টা। অসীম সাহস, সম্মিলিত সাধনা ও সংগ্রামের মধ্য দিয়েই মানুষ এই পৃথিবীতে তার বিজয় ঘোষণা করেছেন। এজন্য ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী ভেদে সকল মানুষ সকল মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য পরিচয় সৃষ্টি করতে হবে। তো এই কথাগুলি কিন্তু কবি তার এই কবিতায় আমাদেরকে বোঝাবেন। চলো প্রত্যেকটা লাইন আমরা একটু বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ি। দেখো, বলা হচ্ছে শতকের সাথে শতক হস্ত মিলিয়ে একত্রিত, অর্থাৎ শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত। কথাটির অর্থ দেখো, এ লাইনে কবি বলেছেন যে অনেক মানুষের একত্রিত প্রচেষ্টা ও সহযোগিতাই বড় কাজকে সম্ভব করে তোলে। এক একক মানুষের চেষ্টা কোনো কিছু অর্জনের জন্য যথেষ্ট নয়, অর্থাৎ মানুষ একা একা কোনো কাজ করে উঠতে পারে না বা কোনো কাজ শেষ করতে পারে না। একত্রে শত শত হাজার হাজার মানুষ যদি একসাথে কাজ করে তবেই তারা একটি বড় লক্ষ্য অর্জন করতে পারে। এই লাইনটি দ্বারা কিন্তু কবি এই কথাগুলি বুঝিয়েছে। এরপরের লাইনগুলি দেখো, বলা হচ্ছে যে সব দেশে সব কালে কালে সবে হয়েছে সমুন্নত। এই লাইনটার অর্থ দেখো, এখানে কবি বলেন যে পৃথিবীর সকল দেশ, যুগ এবং কালের মানুষের ঐক্য ও সম্মিলিত প্রচেষ্টায় পৃথিবী উন্নত লাভ করেছে। বিশ্বের ইতিহাসে অনেক দেশ বা জাতি সম্মিলিত কাজের মাধ্যমে সমৃদ্ধি অর্জন করেছে। এর মাধ্যমে কবি বলতে চেয়েছেন যে মানুষের একতার শক্তি সমাজের উন্নতির মূল চাবিকাঠি। এরপরের লাইনে কবি বুঝিয়েছে দেখো যে বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সে পথে। এই লাইনটি দ্বারা বুঝিয়েছে যে পৃথিবীর বিশালতা এবং মানবজাতি চলার পথের প্রসারিত রূপের কথা বলা হয়েছে। পৃথিবী বড়, কিন্তু মানুষ তার সীমানায় প্রতিনিয়ত চলতে থাকে, কাজ করতে থাকে। প্রতিটি মানুষেরই নিজস্ব লক্ষ্য থাকে এবং তারা সে পথে চলতে থাকে একটি বৃত্তকার আচ্ছা, একটি বৃহত্তর লক্ষ্য অর্জনের জন্য। আশা করি বুঝতে পেরেছ। এরপরের চরণগুলোতে কবি বুঝিয়েছে দেখো যে চলে কর্মের আহ্বানে কোনো অনন্তকাল হতে। এখানে বলা হচ্ছে মানব সভ্যতার যাত্রা একদিনে শুরু হয়নি। মানুষের কাজ তার সংগ্রাম এবং সমাজের উন্নতির জন্য সংগৃহীত প্রচেষ্টা যুগ যুগ ধরে চলছে। অর্থাৎ মানুষের কর্মের পথ কিন্তু দীর্ঘ এবং তা হাজার হাজার বছর ধরে চলছে। এরপরের লাইনে কি বোঝানো হয়েছে দেখো যে মানব সে মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মে সে মহিয়ান। এর অর্থ দেখো, এটি মানব জীবনের মূল উদ্দেশ্যকে প্রকাশ করে। মানুষ তার কঠোর পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। তার কাজের মধ্য দিয়ে তার তার কাজের মধ্য যদি উদ্দেশ্য থাকে তবে সে মহিয়ান হতে পারে, অর্থাৎ পৃথিবীতে বড় কাজ করতে সক্ষম হতে পারে। এরপরের লাইনে বোঝানো হয়েছে দেখো, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তিমান। এই লাইনে বোঝানো হয়েছে যে মানুষের সংগ্রাম এবং সাহসী তাকে প্রজ্ঞার আলোয় দীপ্ত করে তোলে। প্রজ্ঞা বলতে কিন্তু জ্ঞান, জ্ঞানের আলোকে জ্ঞানের আলোয় দীপ্ত করে তোলে। সংগ্রাম, সাহস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষ নিজের জ্ঞান এবং দক্ষতা অর্জন করে, যা তাকে আরও আলোকিত এবং শক্তিশালী করে। এরপরে লাইনে বলা হচ্ছে দেখো, পায়ের তলার মাটিতে আকাশে সমুখে সিন্ধু জলে। আচ্ছা, এই লাইনটার অর্থ দেখো, এই লাইনে বলা হচ্ছে যে মানুষের বিজয় সীমাবদ্ধ নয়। পৃথিবীর মাটিতে, আকাশে, সমুদ্রে, জলে মানবজাতি তার বিজয়ের পতাকা উত্তোলন করেছে। এটি একটি প্রতীক যা বোঝায় যে মানুষের বিজয় শুধুমাত্র সীমিত ভূখণ্ডে নয়, বরং পুরো পৃথিবী জুড়ে। এরপরের লাইনে বলা হচ্ছে দেখো, বিজয় কেতন উড়াইয়ে মানুষ চলিয়েছে দলে দলে। এই লাইনটা এ লাইনে বুঝিয়েছে কবি দেখো যে বিজয়ের এক মহত্বপূর্ণ চিত্র দিয়ে বিজয় কেতন বা বিজয়ের পতাকা, বিজয় কেতন শব্দের অর্থ বিজয়ের পতাকা পৃথিবী জুড়ে উঠছে এবং মানুষ একত্রিত হয়ে দলবদ্ধভাবে একে অপরকে সাহায্য করে নিজেদের লক্ষ্য পূরণের পথে চলেছে। তো এই ছিল তোমাদের জন্য এই কবিতাটি, আশা করি বুঝতে পেরেছ। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখো তোমাদের এখান থেকে কিন্তু তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্নে বলা হচ্ছে কর্মের আহ্বানে মানুষ কতদিন কতদিন হতে চলছে। খ নাম্বার উত্তরটি হবে কিন্তু খ নাম্বার অনন্তকাল। এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে কালে কালে মানুষ কিভাবে সমুন্নত হয়েছে। উত্তরটি হবে দুইয়ের ক সম্মিলিত প্রয়াসে। এরপরে দেখো আমাদেরকে তিন এবং চার নাম্বার প্রশ্নের জন্য দুইটি উদ্ধৃতাংশ দেওয়া হয়েছে, তাই না? এখানে বলা হচ্ছে এক নম্বরে একতায় বল, দুই নম্বরে চেষ্টায় সুশুদ্ধ, করে জীবনের আশা। এখানে তিন নম্বরে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে উদ্ধৃতির প্রথম অংশের সাথে সাম্য কবিতার কোন চরণের মিল আছে? উত্তরটি হবে তিনের ক নাম্বার, এক ও দুই, অর্থাৎ বিপুলা পৃথিবী প্রসারিত পথ যাত্রীর এসে পথে এবং বিজয়ী কেতন উড়াইয়ে মানুষ চলিয়েছে দলে দলে। এরপর দেখো চার নাম্বার প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে উদ্ধৃতাংশের সাথে সাম্য কবিতার কোন ভাবের মিল আছে? উত্তরটি হবে ঘ নাম্বার, সাহস। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে অমিত সাহেব একটি পাঠাগার স্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু তার একার পক্ষে এত বিশাল কাজ সম্পাদন কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তিনি কারো সাহায্য তিনি কারো সহযোগিতা নিতে সম্মত নন। পুরো গ্রামের সকল শ্রেণীর মানুষের সার্বিক সহযোগিতায় পাঠাগার প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এখন সবাই পাঠাগার থেকে বই সংগ্রহ করে প্রয়োজনীয় জ্ঞান আহরণ করতে পারছে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচাত্রের উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নাম্বার প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সাম্য কবিতায় কোনটির মাধ্যমে জীবন মহিয়ান হয়? উত্তর, সাম্য কবিতা অনুসারে কঠোর কর্মের মাধ্যমে জীবন মহিয়ান হয়। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে সংগ্রামে আর সাহসে প্রজ্ঞান দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর দেখো, আলোচ্য পঙ্ক্তিটি দ্বারা বোঝানো হয়েছে যে সাহস সঞ্চয় করে সংগ্রামী জীবনযাপন করতে পারলেই প্রজ্ঞা অর্জন করা যায়। মানব জীবনে যেন একটি যুদ্ধক্ষেত্র, নানা ধরনের প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে মানুষকে সংসারে টিকে থাকতে হয়। আর এই লড়াইয়ের জন্য মনে থাকা চায় অসীম সাহস। শত প্রতিকূলতাকে জয় করে সামনে এগিয়ে যাওয়ার মাধ্যমেই অর্জিত হয় প্রজ্ঞা। আলোচ্য পঙ্ক্তিটির মাধ্যমে এই বিষয়টিকে বোঝানো হয়েছে। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে অমিত সাহেবের চরিত্রে সাম্য কবিতার বৈসাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকে বর্ণিত অমিত সাহেব একজন শক্তিতে একতার শক্তিতে বিশ্বাসী নন, যা সাম্য কবিতার আহ্বানের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। সুফিয়া কামাল রচিত সাম্য কবিতার মানুষের অন্তর্নিহিত শক্তির কথা বলা হয়েছে। মানুষের এই শক্তিকে একত্রিত করতে পারলে সৃষ্টি হয় অফুরন্ত সম্ভাবনা। এই শক্তির জোরেই মানুষ পৃথিবীতে তার বিজয় গাথা রচনা করেছে। উদ্দীপকে বর্ণিত অমিত সাহেব পাঠাগার স্থাপনের মহৎ উদ্যোগ গ্রহণ করেন। এ ধরনের কাজের জন্য চাই সমষ্টিগত প্রচেষ্টা, কিন্তু অমিত সাহেব কারো সহযোগিতা গ্রহণ করতে রাজি হন না। সাম্য কবিতায় প্রকাশিত ঐক্যবদ্ধতার আহ্বানের সাথে তার মনোভাব সম্পূর্ণ বিপরীত। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে উদ্দীপকের মূলভাব যেন সাম্য কবিতার প্রতিরূপ বিশ্লেষণ করো। উদ্দীপকের মানুষের সম্মিলিত শক্তিতে বিজয় সূচিত করার কথা বলা হয়েছে, যা সাম্য কবিতার মূল কথা। সাম্য কবিতায় সুফিয়া কামাল পৃথিবীতে মানুষের অগ্রযাত্রার সম্মিলিত কর্ম প্রয়াসের গুরুত্ব তুলে ধরেছেন। একতার শক্তিতে ঐক্যবদ্ধ হয়ে মানুষ পৃথিবীতে যুগান্তকারী পরিবর্তন এনেছে। এই শক্তিতেই শক্তিমান হয়ে সমাজে মানুষের অবস্থান সমৃদ্ধ ও সমুন্নত হয়েছে। উদ্দীপকে একটি মহৎ কাজ সম্পাদনে মানুষের ঐক্যবদ্ধতার দিকটি প্রকাশ পেয়েছে। অমিত সাহেব একক প্রচেষ্টায় পাঠাগার প্রতিষ্ঠা করতে গিয়ে ব্যর্থ হন, কিন্তু পরবর্তী সময়ে গ্রামের সব শ্রেণীর মানুষের সার্বিক সহযোগিতায় পাঠাগারটি প্রতিষ্ঠা লাভ করে। প্রকৃতপক্ষে যে কোনো বড় কাজ সম্পাদনের জন্য সবচেয়ে জরুরি হলো মানুষের সম্মিলিত প্রচেষ্টা। যে কোনো উদ্যোগে যদি সকল শ্রেণীর মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি করা যায় তবে তা খুব সহজে ফলপ্রসূ হয়। উদ্দীপকের গ্রামবাসীরা গ্রামবাসীর ভূমিকা এ দিকটিতেই তুলে ধরে। সাম্য কবিতার মূলত সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টির দিকটি পেয়েছে প্রকাশ পেয়েছে। সার্বিক বিবেচনায় বলা যায় উদ্দীপকের মূলভাব সাম্য কবিতারই প্রতিরূপ। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।